এই মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে এবার রবিনসন স্ট্রিটের ঘটনা ছায়া এবার পূর্ব মেদিনীপুরের তমলুকে মারা যাওয়ার পরেও ঘর থেকে বন্ধ রেখে মৃত বাবার পাশে শুয়ে মানসিক ভারসাম্যহীন মেয়ে যে গুরুত্বপূর্ণ খবর দিকে এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে রবিনসন স্ট্রিটের ঘটনা ছায়া এবার তমলুকে মারা যাওয়ার পরে ঘর বন্ধ রেখে মৃত বাবার পাশে শুয়ে মানসিক ভারসাম্যহীন মেয়ে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার ত্রামলিপ্ত পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে পদুম বসান এলাকার এক বাড়িতে থাকেন ভোলানাথ দে নামে আশি বছরের বৃদ্ধ কৃষি দপ্তরের প্রাক্তন কর্মী ও তার মানসিক ভারসাম্যহীন এক মহিলা মান্তু দে তার বয়স বছর পঁয়ত্রিশের গত মঙ্গলবার থেকে ওই মহিলা ভেতর থেকে দরজা বন্ধ রাখায় বাড়িতে আসা কাজের মহিলা ভেতরে ঢুকে ঢুকতে পারেননি প্রতিদিন বারবার দরজা ধাক্কা দিয়েও চিৎকার করে ডাকার পরেও ভেতর থেকে দরজা খোলেনি ওই মহিলা এরপর প্রতিবেশীরা খবর দেয় স্থানীয় কাউন্সিলরকে এবং খবর দেওয়া হয় তমলুক থানায় বুধবার সকালে তমলুক থানার পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় দরজা ভেতরে ঢুকলে দেখা যায় ওই মহিলা তার বাবাকে ধরে শুয়ে আছে দীর্ঘদিন না খাওয়ার ফলে ওই মহিলা ওই বয়স্ক বৃদ্ধ মারা যায় এবং ওই মহিলা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে তমলুক থানার পুলিশ উদ্ধার করে মৃতদেহকে ময়নাতদন্তের জন্য এবং তার মেয়েকে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভর্তি করে চিকিৎসার জন্য ঘটনার খবর দেওয়া হয় মৃত বৃদ্ধের স্ত্রী ও ছোট মেয়েকে তবে দীর্ঘদিন বাড়ির দরজা বন্ধ থাকার পরও মৃত বৃদ্ধ স্ত্রী ও ছোট মেয়ে কেন কোনো খোঁজখবর নেননি তাদের সেই প্রশ্ন চিহ্ন এখন প্রচুর পরিমাণে থেকে যাচ্ছে কি হচ্ছে রবিনসন স্ট্রিটের ঘটনার ছায়া এবার কিন্তু পূর্ব মেদিনীপুরের তমলুকে মেয়ে তার মৃত বৃদ্ধ বাবাকে ধরে শুয়ে রয়েছেন বিছানায় এবং দীর্ঘদিন ধরে দরজা বন্ধ থাকায় এরপর কাউন্সিলরের সহযোগিতায় ঘরের দরজা ভাঙা হয় এবং সেখান থেকে তার বৃদ্ধ বাবাকে এবং তার মেয়েকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয় দেখুন সেই চিত্র ভিশন প্লাস নিউজে কেছে সেটি ঘটনা

ওরা গত দশ বারো দিন ধরে খাওয়া দাওয়া করেনি রান্নার লোক ছিল একজন কাজেরও মেয়ে ছিল ওদের কাউকে আসেনি ঘরে বন্ধ করে রাখছে কাউকে ঢুকতে দিচ্ছে কালকে আমি এখানে বাবু স্ত্রী আসছিলেন পাড়া পড়েছি দু চারজন অনেক চেষ্টা করলো খুলেই নি মোটে আরকি খাওয়া দাওয়া বারো দিন থেকে একবার হয়নি আরকি জল পর্যন্ত খাচ্ছে না মানে দরজা খুলতেছেন বোল্ট বন্ধু করে রাখছে তারপর মেয়েকে কয়েকবার ধরে ফোন করলাম কিন্তু মেয়ের মেয়ে না আজকে তো অনেক কষ্ট মেয়ে এবং মেয়েছে বা স্ত্রী রয়েছে তো ওর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে ওর ছোট মেয়ে ওই হচ্ছে আরামবাগে স্কুলে মাস্টারি করে মায়ের দুজনে মাস্টার ওই ওর ওর ভোলানা যে মায়ের ভোলানাদ ভোলানাথ দিয়ে হ্যাঁ

মানে বাড়ির মধ্যেই তাহলে কি ওই মেয়েকে জড়িয়ে এখন দুজনেই আছে স্ত্রীকে তো ছোট মেয়ে নিয়ে পালিয়ে গেছে ওদের কে নিয়ে পালিয়ে গেছে

আমাৰ অশোক কুমাৰ চাছমল